তো আমি সর্বপ্রথম বলবো যে আমাদের সবার আগে নার্সিং অফিসারের অসুবিধা জিডিএ স্টাফের অসুবিধা এবং ডক্টরসের অসুবিধা আছে এত কম ডক্টর বা নার্সিং অফিসার বা জিডিএ হেলথ স্টাফ ছাড়া আমরা মানে এখানে যে স্বাস্থ্য মানে ব্যাপারটা এটা আমরা সামলাতে পারছি কারণ এই এরিয়াতে বিশ হাজারেরও উপরে আমাদের একজন জনসাধারণ আছে বা পাবলিক আছে তো ওদেরকে যদি আমরা ঠিকভাবে পরিষেবা দিতে যাই তাহলে আমাদের আরও স্বাস্থ্যকর্মী প্রয়োজন তো আপনারা যা যে কথাটা শুনেছেন এটা একদম সত্যি যে আমাদের এখানে হেলথ স্টাফেরও মানে অভাব এবং আমাদের ওপিডিতে আমাদের ফার্মাসিস্টও নেই এখন আপাতত একজন ডেপুটেশনে এসেছে উনিও অসুস্থ বাইপাস সার্জারি হয়েছে উনিও চলে যাবেন ওনার ডেপুটেশন শেষ হয়ে গেলে তারপর আমাদের আবার সেই বেহাল অবস্থা হয়ে চলবে আর একদম ফার্মাসিস্ট না থাকলে আমাদের স্টোর চলে না ভালোভাবে আর স্টোরে কি আছে না আছে উনি সব দেখেন তো ফার্মাসিস্ট না থাকলে স্টোরে অ্যাভেলেবেল জিনিস সাফিসিয়েন্টলিভাবে থাকে না আর আমরাও জিনিসগুলা পাই না যার কারণে আমরা মানে উইগুলি উগিদেরকে মার্কেট থেকে কিনাতে হয় তো আমাদের এখানে মার্কেটও আছে দুইটা স্টোর তো দুইটা স্টোরের মধ্যে ওদের কাছে অ্যাভেলেবেল থাকে না কারণ ওরা জানে যে হসপিটালেই আমাদের সেই যেগুলি পরিষেবা দেওয়া হয় তো ওরাও বলি মার্কেটে অ্যাভেলেবেল রাখে না কিছুদিন আগে আমাদের স্যালাইনের যে সেটগুলো আইবি ফ্রুলে ওইগুলি একদম শেষ হয়ে গিয়েছিল তো মার্কেট থেকে ওদেরকে বলে আমরা কি নিয়ে নিয়েছি এবং ওদের থেকে পেশেন্টকে দিয়ে দিয়ে কিনিয়ে আমরা সার্ভিস দিয়েছি তো এখানের এরিয়াটা একদম মানে একদমই গরিব একদম কোর এরিয়া যে পাবলিকাও অত একটা মানে কিনতে পারে না ওদেরকে যদি সরকারিভাবে পরিষেবাটা দেওয়া যায় তাহলেই ভালো আমাদের দশটা বেড অনেক সময় দেখা যায় যে দশটা বেডে মানে পেশেন্ট হয়েও বেশি থাকে তারপর আমাদেরকে বাধ্যমূলক মানে আমরা একদিন দুদিন রেখে পেশেন্টকে ছেড়ে দিতে হয় এবং নেক্সট পেশেন্ট এডমিশন করতে হয় এবং আমাদের ডেলিভারি রুমেও অনেক সময় দেখা যায় তিনটে চারটে ডেলিভারি একবারে চলে আসে তো আমাদের আছে মাত্র দুটা বেড ডেলিভারি রুমে তো ডেলিভারি তখন পেশেন্টকে পেশেন্টদেরকে আমাদের এদিকে মানে আইপি মানে মানে জেনারেল ওয়ার্ডে শিফট করতে হয় তো জেনারেল ওয়ার্ডে যদি শিফট করি অনেক ধরনের মানে গাইনির ব্যাপারটাই টোটালি আলাদা মানে থাকা এখানে অনেক প্রাইভেসির ব্যাপার আছে ওইটা আমরা আমাদের আমরা যদি ইন্ডোরে মানে মানে আমাদের জেনারেল ওয়ার্ডে আনি এখানেও রুগীদেরও অনেক অসুবিধা হয় তো তারপর আছে আমাদের ইলেকট্রিসিটির অসুবিধা যেমন এখানে যদি মানে এরিয়াতে তো কারেন্টের অনেকটাই অসুবিধা চলে গেলে অনেক সময় একদিনও আসে না অনেক সময় এখন বৃষ্টির সময় তো ঝড় তুফান হলে আসে না তো এখন আমাদের একটা আছে যে সোলার সার্ভিস সোলার সার্ভিস দিয়ে এত গরমের মধ্যে ফ্যান সার্ভিসটা দেওয়া হয় না তো পেশেন্টের অনেকই অসুবিধা হয় যে গরমের মধ্যে থাকতে তো আমরা নিজেরাই বুঝি যখন শরীর অসুস্থ লাগে তখন যদি একটু ফ্যানের বাতাস না থাকে তখন তো মানে আমরা নিজেরাই তো থাকতে পারি না বা আমরা সুস্থ অবস্থাতেই ফ্যান ছাড়া থাকতে পারি না তো অসুস্থ অবস্থাতে ওরা কীভাবে থাকবে তো যদি আমাদের সেটার বিরুদ্ধে মানে একটু সাহায্য হয় যদি কোনো একটা জেনারেটার বা এটা দ্বিতীয় কোনো কিছু দেওয়া হয় আর কি করতে তাহলে ভালো হয় যাতে একটা করে হলেও ওয়ার্ডে যাতে ফ্যান চলে আর কি যাদের মানে কোনোরকমভাবে যাতে চলতে পারে আর আর হসপিটালের যে গুলো আমাদের অনেক পুরনো হয়ে গেছে দরজা জানলাগুলোও নষ্ট হয়ে গেছে ভেঙে গেছে তো বৃষ্টি তুফান আসলে বাতাস ঢুকে বা পেশেন্টরাও মানে কষ্ট হয় মশা ঢুকে ঘরের মধ্যে তো সেই জন্য আমাদের বিল্ডিংয়ের কাজটাও যদি মানে যতটা তাড়াতাড়ি সম্ভব যদি ভালোভাবে হয় তাহলে ভালো হয়